আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা। তো আজকে আসলাম একটা ছোট্ট একটি খালে, তন্দ্রা নদীতে। তো এই ছোট্ট নদী হলো, এখানে মাছ মোটামুটি ভালোই ধরে। তো এই যে আশেপাশে অনেক শিকারি ভাইয়েরা বসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে বড় আকারের সাইজের মাছ না হলেও মোটামুটি পুঁটি মাছ পাওয়া যায়। তো এখানে এই পুঁটি মাছ ধরার প্রচেষ্টাই চলছে। এই যে আশেপাশে ওই যে দেখেন। তবে এর একটু কাছে গিয়ে দেখায় কি মাছ। ওরে, এত জোরে টান মারো মিস। এই কত বড় মাছ এটা, যে জোরে টান মারছে না, আমি তো ভয়ই করছি বড় মাছ হবে। ডুবে যাচ্ছে কিন্তু মাছ উঠতেছে না। ছোট ছোট মাছ খুব জ্বলায়। বটির ধরবি না, না কাকা? তা কাকা কি বড় সড়ো পাচ্ছেন? সবই বড়, খালি পুঁটি। ও আচ্ছা। ও ছাতিয়ালা কাকু কি ধরতে পারে? ইলিশও বলে পাচ্ছে শুনলাম। ওই জন্য এটি চলে যাচ্ছে। কি হলো, বিরক্ত লাগে গেল নাকি এটা ধরতে? ভালোই ধরছেন ওটা বড়ই। এইদিকেও যে আবার দেখা যায় তোরও জালও খাওয়ায়। ঝাঁকি জাল ভালোই মাছ ওঠে না? কু ওটা তো মাছ নাই। চেষ্টা বিফল। এ আরে ডুবে গেল, মাছ নাই।
মাছ টাইম নিয়ে যায় ছেড়ে।
টানে লে যায় স্যার, এটা জেরো কলা লাগান লাগবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। যাক, অনেকক্ষণ পর একটা উঠছে। কিন্তু এই যে এত বড় পুঁটি। হা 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 রে, এটা তো বটি তো ধরবি না। সামনের দিকে যাই একটু দেখি, সামনের দিকে কি মাছ ধরে। কাকা, বড় ছাড়ে দিছেন? ভাই, রুই মিরকে হচ্ছে না?
হাফ কেজি। কোথ থেকে পাইছিল? খেরের মধ্যে মানে?
ও যাইলেন না ওদিক থেকে, ওটি বিকেলে আমি ওটি মাছ মারিছি, ওই ওরা মারিছে ট্যাংরা, মারতে মারতে ট্যাংরা দেখি তো আর কিছু না, হাফ কেজি বেশি।
হাফ কেজির থেকে আবার বেশি চলে গেল। এ যে এগুলো কি ফলি লড়ে নাকি? এই যে এগুলো পুটির তো সাইজ ছোট। হ্যাঁ ভাই।
ইউটিউবে শোনা লাগবে যে ফলি মাছ কিতে মারে, কি খায়? এটি যে বড় বড় আছে, 1 কেজি পার।
তাই? তাহলে তো আশা লাগে। ওই চাচা থাকতে আমার থেকে শোনা লাগে কি দিয়ে ধরে।
ওটি খালি উল্টে মানে সেই রকম।
হ্যাঁ, যে ভালোই তো পুটির সাইজ। দুই একটা বড় ধরলে ভালো লাগবে, তাই না ভাই? কিন্তু এই ছোট হলে তো ভালো লাগবে না, কারণ এই রোদের মধ্যে। এ কি ব্যাপার, এই যে সাতিয়ান মাছ কেমন মরে ভাসে আছে? ওই যে একটা দেখতেছি। অসুখ হয়নি বারে, বোল ধরছিল মনে হয়। বড়ই তো দেখা যাচ্ছে। ওই এইরকমই কিছু একটা আছে। হ্যাঁ চাচা, এটা কি তুলছেন বা? চাচা চোগতি পড়িচ্ছে না বা, রোদ মুখ হয়ে পড়ছে, কেমনে দেখি। এলে পুটির স্বাস্থ্য কম বারে। তো ভাই, এখানে মাছ হচ্ছে খালি পুঁটি, ছোট পুঁটি, বড় আকারের কোনো মাছ এখানে নাই। সময় যাওয়া লাগবে না, আর না শীতের মধ্যে অন্য এলে বড় হবে। থাকবি, থাকবি। পোয়াখানিক মারছেন? এ ভালোই হচ্ছে বারে। হ্যাঁ, মরে যাবি, হ্যাঁ, পানির মধ্যেই থনক। <laughs> যা, আলহামদুলিল্লাহ, ভালোই পাচ্ছেন তাও। কখন আসছেন? ভোর? এটা কি শুনলেন বারে, ভোর 6টায়? চাচা কাল রাতে আসছে নাকি?
ভোর 6টা আর আমি আছি 12টার দিকে।
ও। না, সিরিয়ালও আবার এটি।
জায়গা আবার দখল করে ফেললে।
চাচি আবার চেতবিনি বা।
এই যে, এই যে উঠে।
যা রে, সুন্দর মাছ তুলছেন বারে। ট্যাংরাই ধরে পারলেন না আপনারা।
ভাই, দুটো মাছে, দুটো পাচ্ছে কালকে।
দুটে পাচ্ছেন? ভালোই পাচ্ছেন।
কয়টা হলো ভাই? পুঁটি আছে 10-12টা। হ্যাঁ, হ্যাঁ, পারে। তা যাক, খাওয়ার মাছ আছে অনেক ভাই। খালি তো ওই যে না গিয়েছিল একটি খালি হাতে আসেনি।
খালি টুকটুক করে রে।
আমরা আছি সন্ধ্যার আগ পর্যন্ত। চাচা যতক্ষণ আছে, চাচা আবার একলা খেয়ে যায়, ভয় লাগে।
না, চাচা ভয় করবি কে?
না, ফট করে।
তো ভাই দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালোই পুঁটি হচ্ছে, মানে বড়শি ফালানোর সময় দেয় না। এত প্রচুর পরিমাণে এখানে যে ছোট মাছ আছে, সেটা এদের বড়শি দিলেই বোঝা যায় পানিতে। এই যে দেখেন, বড়শি পানিত দিল, সময় নাই, টুক টুক করে এই যে দেখেন ডুবেলে যায়, কিন্তু মাছ ওঠে না। মাছের পরিমাণ একটু ছোট তো, যার কারণে মাছগুলো উঠতেছে না।
বড় হলে টানে টানে উঠলো নি। মিস হল লাইন। ভাই, বসে ফিরে গেল নি, নাহলে
খায়া চলে যায়, বড়শি পানিত দিতেই খায়া চলে যায়। এত জ্বালান জ্বালায় এই পুঁটি। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, অনেক প্রায় মোটামুটি ভালোই লোকজন এখানে মাছ শিকার করতে এসছে। তো এইদিকে দেখেন, দেখা যায় আরো ওই যে ওইদিকে বসে গেছে। তো যে যেখানে ভালো প্লেস মনে হচ্ছে,
ও তো মহিলা আছে না ওটা একটা?
সেখানেই বসে পড়ছে।
দেখছেন? মহিলা। ওটা ওই এই চাচার সাথেই বসছে, ভোর 6টায়।
পাশে?
সন্ধ্যে 6টায়। খাওয়া দাওয়া নাই, কিছু নাই, শুধু মাছ।
মহিলা মানুষ?
ও যা দেয় আর খলিত করছি মাছ।
মহিলা মানুষ? ও যে ওটি?
হ্যাঁ, বয়স্ক।
কাম হচ্ছে ওটি?
কাম হচ্ছে মানে কি, ওটি বসে থাকে প্রতিদিন একই জায়গা। আর এই চাচাও একই জায়গায় বসে।
ওই জায়গাতে?
সারা দিন ঘুরি।
তাহলে আমরা কুটি বসমু বারে?
নাহলে জায়গা করে দিল নি ভাই, ও যদি একই জায়গায় বসে, যে জায়গা করে দিল।
এই যে পুঁটি, এগুলা ছোট পুঁটি।
মাছ আবার চেনে।
মানুষ চেনে মাছ?
হ্যাঁ, ওই যে এই লোক এটিতে বসে, ওটা অন্য জায়গায় বসলে চাচা মাছ দেয়। কারণ ওই চাচা প্রতিদিন এটি আসে, জানে যে উনি ভালো খাবার দেয়।
ও আচ্ছা।
মেলা কিছু মেডিসিন, আমার কিছু না, আমার সাদা রুটি নিয়ে আসি।
চাচার মেডিসিন আছে?
পাল্টান নাই।
ও, চাচার মেডিসিন আছে?
হ্যাঁ, একটা সব রকম।
আচ্ছা।
আমাদের মেডিসিন।
আমরা 5 টাকা দামের একটা রুটি নিয়ে এসে বসি, হয় না এটি হয় না ওটা না,
চাচা না মেডিসিন আমাকে না খবর দিয়েন বাড়ি।
চাচা যে মেডিসিন দিয়ে বসে মাছ পরিচিত হয়ে গেছে। না, আমরা পরিচিত হতে চাচ্ছি না তো,
না পরিচিত হওয়া লাগবে ভাই, মাছ মারবে ধরলে।
হওয়া লাগবে না, আমরা অতিথি হিসেবে থাকি,
না মাছ মারবে ছেলে না পরিচিত হওয়া লাগবে মাছের সাথে।
পরিচিত হওয়া যাবে না।
তো প্রিয় ভাইয়েরা দেখতে পেলেন এখানে অনেক ছোট মাছ হচ্ছে, তো বড় কোনো মাছ এখন পর্যন্ত কেউ পায়নি সকাল থেকে এ পর্যন্ত। তো আজকের মতো এই পর্যন্তই, অন্যদিন আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।